নগেন এই নগেন কিরে নগেন বাইরে এ কি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো বোধার আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো না না ডাকছি ডাকছি ল্যাংচা হ্যাঁ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন মাগি এই মেটা এখানে কি করছে চোরে বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করছে সর্বনাশ করে দিয়ে কি মানে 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 তিরবাঞ্জদ মেটাকে প্রেগন্যান্ট করে দিয়ে এখন ভালো হাসছিস প্রেগন্যান্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্র কাল দাতেই আমারে কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে বেটা এসেছিলি ওগো তুমি এমন কেন বলছ এত তুমি আমার সাথে এত কিছু করে আজবি তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে